Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সিরিয়াসলি এটা মানতেই হবে যে he is the megastar. কেন সেই মানুষটা MEGASTAR, কেন সেই মানুষটা one and only the our box office king, এটা না মানতে হবে। মানে এটা কেন, মানে এটার রিজনটা কেন, হ্যাঁ তোমাদেরকে ক্লিয়ারভাবে আমি বুঝিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো, প্রথম পয়েন্ট হচ্ছে কালকে রাত্রির একটার সময় বিভিন্ন ফটো ভিডিওস আসতে শুরু করে দেবদা নাকি নজরুল মঞ্চে গিয়েছেন। তুমি ভাবতে পারো, সারাদিন দেবদা নানান কাজে ব্যস্ত থাকেন, কী কাজে কালকে ব্যস্ত ছিলেন বলছি না, তবে তার সঙ্গে সঙ্গে মানে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকেও আমাকে স্পেশালি বলতে হয়, মানে সেখানে সায়ন্তন দা হোক, ঐশিক দা হোক বা entire team of Dev entertainment ventures, এটা প্রত্যেকে না অত রাত্রির অবধি সারা রাত্রির জুড়ে কালকে তারা মানে তাদের একটা কাজের মানে কাজ চলেছে, চাপ চলেছে, মানে এটা না এটা বিরাট বড় বিষয়। মানে এটা আমি শুধু দেবদার ক্ষেত্রেও বলছি, যেই মানুষটা গিয়েছে অত রাত্রিবেলা নজরুল মঞ্চ আবার দেখতে, এবার সেখানে সে পোস্টারের ওপর দিয়ে একটা হাতটা বোলালো না, হেভি লাগলো দেবদার ওই ওই মোমেন্টটা, ওই জায়গাটা। তো দেবদা কালকে রাত্রির বেলা, অত রাত্রির বেলা, ঠিক আছে, আমি তো তখন আর ভিডিও করার অব মানে আমি তখন জাস্ট জেগেই ছিলাম, বাট ভিডিও করিনি আর। তখন আমি শর্টস ছাড়লাম একটা, ওই ক্লিপটা যেহেতু সব জায়গা থেকে সার্কুলেট হচ্ছে, তো আমার মনে হলো যে ভাই পরবর্তীকালে এটা বলা উচিত যে সত্যি মানে মানুষটা একবার তো নজরুল মঞ্চ দেখে গেছে, তার তো আর কোনো দরকার ছিল না, তারপরেও সে মানে তার টিম কাজ করছে, তারপরেও সে কাজটা দেখতে এসছে নিজের থেকে। তো এই এই কারণগুলোর জন্য উনি MEGASTAR, এই কারণগুলোর জন্য উনি বক্স অফিসের কিং, এটা মানতে হবে। মানে উনি না কোনো জিনিসকে টেকেন ফর গ্রান্টেড নেন না, কোনো জিনিসকে ভাবেন না যে জাস্ট মানে এটা এটা এরকমভাবে হলেই হয়ে গেল, এরকম নয় ব্যাপারটা। তো কালকে যখন এক দুই তিন চার make some noise for the megastar, এটা যখন হচ্ছে, দাদা যখন ঢুকছে ওখানে, ঢুকে পুরো বিষয়টা দেখছে, পুরো ইয়েটা করছে, কীভাবে হচ্ছে, কীভাবে বোঝাচ্ছে, আবার রাত্রিবেলা একটা ছবিও তুলছে নিজে এসে, এবং পুরো জায়গাটা সম্পর্কে বুঝে নিচ্ছে, জায়গাটা সম্পর্কে দেখে নিচ্ছে একজন MEGASTAR হিসাবে। এটা এটা মানে ন্যাচারালি মানে লোকের না ওই অ্যাটিটিউডটাই থাকে না, লোকে সবাই সবসময় এটা ওই যে বললো না যে MEGASTAR মানে তো আমি জানি পায়ের ওপরে পা তুলে বসে ইয়ে করা, দেবদা নিজেই বলেছিল, তো ব্যাপারটা সেরকম। আচ্ছা, আজকে সবাই সকাল সকাল পৌঁছে যাচ্ছে ওখানে, র্যালি ইত্যাদি হবে। আমি চেষ্টা করছি, আমি এখনও ঘর থেকে বেরোতে পারিনি, আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ওখানে পৌঁছানোর, সমস্তটাই তোমাদেরকে দেখানোর, বাইরের যা মুহূর্ত ঘটছে আর কি। আর বাকি তো ভিতরে কী হবে আমি জানি না, এখনও অবধি বলতে পারছি না। তো আজকে একটা দারুণ গ্র্যান্ড কিছু হবে, গ্র্যান্ড ইভেন্ট হতে চলেছে। একদিকে শুভশ্রীদি, একদিকে দেবদা, দুজনে একসাথে আসছে এত বছর পরে। এবং আজকের দিনটা দেব শুভশ্রীর জন্য, আজকের দিনটা দেভিয়ান্সদের জন্য, শুভশ্রীর যারা ফ্যান্স রয়েছে তাদের জন্য, এবং আজকের দিনটা হয়তো বাংলা সিনেমার জন্য মানে একটা দুর্ধর্ষ দিন হতে চলেছে আজকে। তবে দেবদা যেটা কাল রাত্রিবেলা করেছে না, সিরিয়াসলি সারা দিন ধরে মানুষরা একটা কাজ করে, তারপর আবার রাত্রিবেলা এসে আবার সেখানে ইয়ে করা, লোকেশান দেখা, পুরো বিষয়টাকে দেখে রাখা যে সব টিম কীরকম কী করেছে না করেছে, কীভাবে টিকিট সেল হয়েছে, কীভাবে এ হয়েছে, সব কিছু দেখে রাখা। তারপরের দিন আবার সে এসে পারফর্ম করবে। ভাই মানে ন্যাচারালি কী হয়, এরা বডিকে একদম হালকা দিয়ে দেয়, বলে চলো কালকে আমি পারফর্ম করবো, কালকে আমি পারফর্ম পারফর্ম করার জন্য আমি নিজেকে পুরো রেস্টে দিয়ে দিচ্ছি। ন্যাচারালি এটাই করে। কিন্তু দেবদা এত পরিশ্রম করতে পারে, সিরিয়াসলি এই মানুষটাকে স্যালুট। শাহরুখ খান একটা খুব সুন্দর কথা বলেছিল যে পরিশ্রম সবাই করে, কিন্তু আমি সাফল্যের পরের পরিশ্রমের কথা বলছি, সাফল্য পাওয়ার পরেও আমার মতন পরিশ্রম কেউ করতে পারবে না, যে কারণেই আমি আজকে এই জায়গায়। তো সিমিলারলি আমাদের বাংলায় যদি বলি, সাফল্য পাওয়ার পরেও দেবদা যে পরিশ্রমটা করে সেই কারণেই হয়তো উনি আজকে MEGASTAR। তো স্যালুট, স্যালুট, মানে এমনি এমনি হয় না সব কিছু, দেখতে তো পাচ্ছি কি পরিশ্রম, কি কষ্ট, কি জায়গাগুলো থাকে। তো salute to Dev Entertainment Ventures, salute to Daag Media and entire team of Dhumketu and Devda also. কারণ দেবদা কালকে রাত, দেবদা নিজে সব থেকে বেশি কোঅর্ডিনেট করেছে। তুমি যদি ভালো করে দেখো, আগেও একদিন গিয়েছিলেন, তারপরে কালকেও গিয়েছেন। মানুষটার ভিতরে ব্যাপার আছে, একটা একটা পাওয়ার আছে একটা মানুষটার ভিতরে, এবং বিশ্বাস করো উনি গেলে সব কিছু যেন ঠিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার হয়, এটা আমার মনে হয় কোথাও গিয়ে। যাই হোক, তো আজকে আমরা সবাই এই ইভেন্টটার সাক্ষী হতে চলেছি, the grand gala event, the history, ইতিহাসের সাক্ষী হতে চলেছি আমরা। চলো আজকে একটা কিছু হবে, ধামাকা হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।